আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার বন্ধু, তোমার সিংহাসনে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। স্বামী পথে পড়ে আছি, জলের কিছু লতা পাতার ঘর বানায় আছি রে, ঘর বানায় আছি। পথে দোলার মানুষ আমি পথে পড়ে আছি, জলের কিছু লতা পাতার ঘর বানায় আছি রে, ঘর বানায় আছি। রাতে ভিজে দিনে ভিজলে বন্ধু, রাতে ভিজে দিনে ভিজলে বন্ধু, যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই।
পথের দোলার মানুষ আমি পথে পড়ে আছি, জানলার কিছু লতা পাতার ঘর বানাইয়া আছি রে, ঘর বানাইয়া আছি। পথে দোলার মানুষ আমি পথে পড়ে আছি, জানলার কিছু লতা পাতার ঘর বানাইয়া আছি রে, ঘর বানাইয়া আছি। রাতে ভিজ দিনে ভিজ রে বন্ধু, রাতে ভিজ দিনে ভিজ রে বন্ধু, যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। গাছের ফুল বলে নিল না কেউ হাতে, সারা জীবন ভাসলাম আমি ভাগা নদীর কূলে রে, ভাগা নদীর কূলে। ফুল হারা ফুল আমি রে বন্ধু, ফুল হারা ফুল আমি রে বন্ধু, যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই।
পুতুলের মূল্য আছে, আমার মূল্য নাই, আমার করিয়া দিলে জনমের বিদায় রে, জনমের বিদায়। পুতুলের মূল্য আছে, আমার মূল্য নাই, আমার করিয়া দিলে জনমের বিদায় রে, জনমের বিদায়। এই ভাগে মরে গেল রে বন্ধু, এই ভাগে মরে গেল রে বন্ধু, কাঁদবার কেহ নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। কচের ফুল বলে নিল না কেউ হাতে, সারা জীবন ভাসলাম আমি ভাগা নদীর কূলে রে, ভাগা নদীর কূলে। কচের ফুল ভেবে নিল না কেউ হাতে, সারা জীবন ভাসলাম আমি ভাগা নদীর কূলে রে, ভাগা নদীর কূলে। ফুল হারা ফুল আমি রে বন্ধু, ফুল হারা ফুল আমি রে বন্ধু, যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার বুকে সিংহাসন রে বন্ধু, তোমার বুকে সীতা কেন রে বন্ধু আমার জায়গা নাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। আমি এই কষ্ট কি করে সহ্য করবো শাহজাদা? তোমাকে কি করে ভুলে থাকবো আমি শাহজাদা? আমি তো কিছুতেই ভুলে থাকতে পারবো না, আমি তোমাকে কিছুতেই ভুলে থাকতে পারবো না।
হ্যালো হ্যালো, আজকের ঐতিহ্যবাহী রঘুনাথপুর জয়ন্তী নাট্যগোষ্ঠীর উদ্যোগে আজকের যে নারীর চক্রান্ত যে যাত্রাপালা।
কিন্তু এই বিদ্রোহ করার অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ বেগম, বিদ্রোহ করার অর্থ আছে। একদিন মীর আলম ওই কিছু ভিক্ষুক আমার কাছে খাদ্য জন্য এসেছিল, তাদেরকে মীর আলম চাবুক মেরে তাড়িয়ে দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমি তাকে চাকরি হতে বরখাস্ত করতে চেয়েছিলাম, এই তার প্রতিদান।
যাব না। কেন এত ষড়যন্ত্র? কেন কেন এত ভেঙে পড়ছেন? যাব না। এই বিদ্রোহ দমন করার কি এমন কি কেউ নেই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিদ্রোহ দমন করা বড় কঠিন। আমি যদি চাই তাকে হত্যা করতে, কিন্তু তার পুত্র তাকে যাতার চেয়ে কঠিন শাস্তি দিতে চায়। বেগম বেগম, আর কোনো কথা নয়, চলো আমরা এই রাজ্য থেকে চলে যাই।
যাব না, যাব না। সেজন্য তোমাকে ভাবতে হবে না স্বামী। নিজের উজির সাহেব নিজে দণ্ড দেওয়ার জন্য তার ছেলেকে ব্যবস্থা করবেন।
তাই তো এত ভাবনা বেগম, তাই তো এত ভাবনা। আমরা হ্যাঁ হ্যাঁ, উজির সাহেব, উজির সাহেব, হ্যাঁ ধরা পড়েছে।
বিদ্রোহ ধরা পড়েছে সম্রাট।
কে ধরা পড়েছে উজির সাহেব?
হ্যাঁ, তাকে আমি বন্দি করে এনেছি সম্রাট, আপনি বিচার করুন।
বন্দি করে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বন্দি করে এনেছি।
শুনছ?
বীর আপনার পুত্র নয়? তাকে আপনি বন্দী করতে পারলেন?
হ্যাঁ মহা রাজ কার্য আপন পর বুঝে না, কারণ তিনি রাজ কর্মচারী বলেই তাকে আমি বন্দী করে এনেছি। তা না হলে তার ছিন্ন মণ্ডটা আমি নিয়ে আসতাম।
শুনছ শুনছ বেগম, সাহেবের কথা শুনছ?
যাব না,
এরই নাম রাজত্ব। এখানে পুত্র স্নেহ নেই, কোন আদর মায়া মমতা নেই। মাঝখানে যদি এসে একটা রাস্তায় যে দাঁড়ায়, তাহলে যে মায়া মমতা সব ধুলার সাথে উড়ে যায়। আমি এটা এই জন্যই ভাবছি, এটাই আমার ভাবনা।
যাব না, এত ভেঙে পড়বেন না, যাব না,
আপনি বিচার করুন সম্রাট, বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, বিচার আমি করবো জি সাহেব, বিচার আমি করব। আপনি তাকে মুক্তি দিন।
মুক্তি দেব?
হ্যাঁ,
মুক্তি? আপনি আমাকে অপমান করছেন সম্রাট।
অপমান?
হ্যাঁ অপমান।
কিসের অপমান উজির সাহেব?
রাজদ্রোহের অপরাধে যার প্রাণদণ্ড হবার কথা, আপনি তাকে দিয়েছেন মুক্তি, শুধু আমার পুত্র বলেই তো।
না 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 উজির সাহেব, শুধু আপনার পুত্র বলে নয়, আমরা তাকে অধিক ভালোবাসি।
বুঝতে পারছি না সম্রাট।
ওই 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 ওই
অন্ন চাই বস্ত্র চাই, অন্ন চাই বস্ত্র চাই,
যাব না।
ওই বুঝি আমার ভিক্ষুকে দল আবার তারা অনাহারে কষ্ট না পেয়ে সহ্য করতে না পেরে আবার তারা ছুটে আসছে রাজপ্রাসাদে কিছু খাওয়ার জন্য। উজির সাহেব, আপনি যান, আপনি যান, আমার ধনভাণ্ডার থেকে যত ধন আছে সমস্ত কিছু ওদের বিলিয়ে দিন। ওদের হাসিতে আমার হাসি, ওদের সুখে আমার শান্তি, ওদের আনন্দে আমার আনন্দ। যান যান উজির সাহেব যান, ওরা যেন কেউ অনাহারে ফিরে না যায়।
যাচ্ছি সম্রাট, আমি যাচ্ছি। বুঝতে পারছি না সম্রাট কোন অপদানে গঠিত আপনি। শত ধন্যবাদ আপনার উদারতার, লক্ষ সালাম আপনার সৃষ্টিকর্তার।
অন্ন চাই বস্ত্র চাই,
ওরে
যাব না,
অন্ন চাই বস্ত্র চাই।
শুনছ শুনছ ওদের করুণ কাহিনী?
শুনছি, যাব না।
ওরে ওরে অনাহারি ভাই বন্ধুগণ, তোর অপেক্ষা কর, আমি এখনই ছুটে আসছি তোমাদের মুখে হাত তুলে দিতে। তোদের সুখে আমার সুখ, তোমাদের শান্তিতে আমার শান্তি।